নমস্কার বন্ধুরা, welcome to Dipti's kitchen. আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আমি আজকে তোমাদের জন্য সরপুঁটি বা চলাপুঁটির একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তাই চলো দেরি না করে আমার আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি এখানে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছের মুড়োগুলো ভাজা হয়ে গেছে, এখন লেজাগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো কেটে রাখা টুকরো করা আলুগুলো। আমি এখানে দুটো বড় সাইজের আলু নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো নিয়ে নেবে। আলুগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, একটু হলুদ গুঁড়ো দিয়ে একটু লাল লাল করে ভেজে নেওয়ার পর এখন ওই আলুর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা মিষ্টি কুমড়ো। অনেক ধরনের সবজি দিয়েই খাওয়া যায় মাছের ঝোল। এই মিষ্টি কুমড়ো দিয়েও তোমরা ট্রাই করবে, খুবই ভালো লাগে খেতে। এখন দিয়ে দেবো শুকনো লঙ্কার বাটা। এখানে আমি 5টা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, তোমরা গুঁড়ো দিয়েও করতে পারো, আর ঝালটা তোমাদের পছন্দ মতো। লঙ্কা বাটা দেওয়ার পরে আবারও ভালো করে নেড়ে নিচ্ছি। ভাজা ভাজা হয়ে গেছে, আমি এখন এতে দিয়ে দেবো গরম জল। আর ঝোলটা অবশ্যই তোমাদের পছন্দ মতো। ঝোল দেওয়ার পর একটু নেড়ে নেব। দিয়ে দেবো স্বাদ মতো নুন, একটু হলুদ গুঁড়ো দিয়ে আবারও নেড়ে দেব। এখন আমি ঢাকা দিয়ে দেবো 5 থেকে 6 মিনিটের মতো। 6 মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি। দেখো গ্রেভিটা একটু বেড়ে গেছে। আবারও খুন্তি দিয়ে নেড়ে নেব। এখন দেখে নেব আলু আর কুমড়োটা গলে গেছে কি না। হ্যাঁ, গলে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে নেড়ে দেবো একটু। এখন দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কা চেরা দেওয়ার পরে আবার একটু নেড়ে নিচ্ছি। এখন আমি নামিয়ে নেব ফোড়ন দেওয়ার জন্য। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি কিছুটা।
তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কিছুটা গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা চেরা। এগুলো একটু ভালো করে নেড়ে নেব, তারপরে দিয়ে দেবো তরকারিটা। ঝোলটা দেওয়ার পরে আবারও নেড়ে নেব। এখন দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দেওয়ার পরে নেড়ে চেড়ে নামিয়ে নেব গরম গরম পরিবেশন করার জন্য। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট করে নেবে, আর আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।